Hello everyone, good morning, welcome back to my YouTube channel Rai's Life and Facebook page Riparna. তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আরও একটা নতুন আর ফ্রেশ ভিডিও নিয়ে আইছি আপনারা লাগিয়া। তো এখানে দেখুন পাঁচটা দশ বাজে গেছে আর সকাল সকাল সবের আগেই আমি উঠে গেছি। তো আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম যে আমি এই রুমটা আমার ক্লিয়ার করিয়া দিতেই লাগবো, কারণ মানে আগের দিন রাত্রেবেলা আর কি অনেকটা লেট করিয়া ঘুমাইছি, তাও আমি জলদি করে উঠতে লাগছে, কারণ সকালবেলা মানে কাজে আইবা আর কি রং কর্তা আমার রুমটা। তো যার লাগিয়া দাদাই কইয়া গেছিলা যে তুমি রুমটা খালি করিয়া রাখিও, যার লাগিয়া আমার তাড়াতাড়ি উঠা। তো দাদারে কইছিলাম যে ঠিক আছে দাদা, আমি রুমটা তুমি আইবার আগেই মানে ক্লিয়ার করিয়া রাখি দিব। তো যেমন কথা দিছিলাম তেমন কাজটাও শুরু করিয়া দিয়া দিছি। তো সবাই ঘুমে রাখিয়া যেহেতু কাজ করলাম, তার লাগিয়া চুপি চুপি করিয়া একদম চোরের মতো আর কি, যে মানে আওয়াজ যেরকম হয় না এরকম আমি কাজগুলো করলাম। যদি মানে একটুকু আওয়াজ হয়ে যায় তাহলে তো তারা ঘুমে ডিস্টার্ব হইব, যার লাগিয়া। তো যেহেতু এখানে আমি মানে স্পিড মোডে দিছি, যার লাগিয়ে আপনারা হয়তো দেখে বুঝতে পারতেন না। তো ফ্রেন্ডস, এরকম কারা কারা নিজের ঘরে চোরের মতো কাজ করেন আমার একটু কমেন্ট করে কইবা তো। তো যাই হোক, এখন তো আমি আপনার সঙ্গে কথা হইতে হইতে অনেকটাই কাজ শেষ করে করলাম, কারণ সকালবেলা উঠি আরও অনেক কাজ থাকে, বাসি কাজ। তো আমি বাসি কাজ কোনো কিছুতেই হাত দিছে না, যদি বাসি কাজ অন্য কিছু করতে চাই তাহলে আমার এদিকে লেট হয়ে যাব, যার লেগে ভাবছি কি ওই কাজগুলো শেষ করি তারপর অন্য কাজগুলোতে হাত দিব। তো ওই ভাবি আর কি নিজেই একদম একা একা যেগুলো আমার মানে আমি নিজে করতে পারবো, যতটুকু হালকা পাতলা কাজ আছে ওইগুলো আমি নিজে করিয়া রাখলাম। আর তারা যখন ঘুম থেকে উঠবা, আমার বরমশাই বা আমার শ্বশুরমশাই, তারা উঠলে পরে দিকে ভারী জিনিসগুলা সরানো হইব, কারণ আমি যে কাজগুলা করতে মানে বুঝবো যে জিনিসটা কোন জায়গার কোন জিনিসটা কোন জায়গাতে নিয়ে রাখবো, ওই জিনিসগুলা তো আর তারা বুঝতে না, যার লেগে নিজের নিজের জিনিসগুলা মানে যে যতটুকু হালকা পাতলা জিনিস আছে ওইগুলো আমি নিয়ে রাখলাম। তো ফ্রেন্ডস, মানুষের গায়ে রং লাগলে কীরকম সুন্দর লাগে, তো বুঝুন তো আমার রুমটা যখন কালার করা হইব বা রং লাগানো হইব কীরকম সুন্দর লাগবো। তো এটা ভাবিয়াই আমার অনেকটা আনন্দ লাগে। আর এই আনন্দে মনে মানে মনে নিয়ে যে কাজগুলা করলাম আর কি একদম আনন্দের সহিতে করলাম।
আর একটা সংসার সুন্দর করতে কার না ভালো লাগে, সবেরই নিশ্চয় সব মেয়ে মানুষরাই এরকম ঘর গুছাইয়া সুন্দর করে রাখতে সবারই ভালো লাগবো। কিন্তু মানে এখন যে অবস্থা হয়েছে আমার মিডিলের রুমটা দেখুন, সব কিছু জিনিস আনিয়া এই অবস্থা হয়েছে। আর এদিকে দেখুন এখনও সবাই ঘুমে থাকছে। তো একটু একটু দেখাইলাম, আপনারা সঙ্গে শেয়ার করলাম যে সবাই ঘুমে থাকা অবস্থায় আমি কতটুকু কাজ কাজ কমপ্লিট করিয়া রাখতে পারছি। তো ফ্রেন্ডস, এদিকে বাইরে মানে আমার যেগুলো কাজ ছিল সব কিছু কমপ্লিট করে লাইছি। আর বাইরেটা দেখুন কি সুন্দর রৌদ্র উঠছে আজকে, খুব ভালো লাগে। আর এর মধ্যে আপনার সঙ্গে গল্প করতে করতে আমি মানে অন্য বাসায় কাজগুলো সারিয়া স্নান টান করিয়া এখন আই গেছি এদিকে। তো আমার বড় উঠে গেছেন, তো তারপর আমরা দুইজনে মিলিয়েই আর কি কাজগুলা মানে ভারী জিনিসগুলো আর কি সরানোর চেষ্টা করলাম। তো একটু বুদ্ধি খাটাইয়া এই যে ড্রেসিং টেবিল আছে ওইটার নিচে আর কি বস্তা দিয়া দুই সাইডে, তারপর আর কি আমার একটা বাইনাও আছে, তো আমরা মিলিজুলি আর কি সরাইলিম। ওদিকে বাইরে থেকে আমার শ্বশুরমশাই কইরা আমি ঘরে আই, তারপরে আমি একটু হেল্প করবো। আমি কইরাম না লাগতো না, কারণ কি আপনি আপনার লাগে অপেক্ষা করলে লেট হয়ে যাইব গিয়া, আর পারা যার বলিয়া আর কি করা ওর, কারণ আমরা তিনজনে মিলিজুলি করতে পারলাম যার লাগিয়া আপনার মানে আইতে লাগতো না, আপনি আস্তে ধীরে করিয়া আইন স্নান টান করিয়া টেনশন করেন না যে ওই কইয়া আর কি আমরা তিনজন মিলিয়া এখন কাজগুলো সারলাম। আর এদিকে দেখুন আমরা আমরা ভাইগনারেও ডাকছি যে আও বাবা একটু আমরা হেল্প করো। তো আমরা ভাইগনাটাও আই গেছে গিয়ে আমরা হেল্প করার লাগে। তো আর দিকে কইয়া দিলাম মানে আমরা পিছন সাইডে দুইজনে ধরবো, আমি আর আমার ভাইগনায়, আর তাই মানে আমার বরে কইরা যে এরকম করিও আর কি একসঙ্গে উঠাইও, নাই তো পরে সবার কোমরে মানে ছুট পাইলেই পায়। তো যার লেগে আমরা তিনজনে মিলিয়ে একসঙ্গে আর কি বিছনাটা একটু সরাইলাম। আর বিছনার যেগুলো জিনিস আসলো সব মানে জিনিস যেগুলো আসছিল সবটাই আমি মানে ক্লোজ করিয়া রাখছি। তো ভারী জিনিসগুলো আমরা আর কি ওই রুমেই রাখবো ভাবছি, অন্য রুমে নিতাম না, যেহেতু অসুবিধা হয়ে যাব গিয়ে অন্য রুমও নিয়ে যদি যাই তাহলে। তো ওই রুমে আর কি মিডিলে আনিলাইমু। আর হালকা পাতলা তো যেগুলো আসছিল সবগুলোই আমি সরাইয়া দিয়া দিছি।
না না বস্তা দেয় না। One two one
বহুত ভালো হয়েছে, নাইলে এটা হিলানির ক্ষমতা নাই।
বস্তা ঢুকে থাকে।
বস্তা তাই এক সাইডে উঠাইছে পাইছি ওখন।
তখন তার হাত যাইতে দাস দাস দৌড়াইব
হ্যাঁ না, একটু আনতে লাগবো, একটু আনতে লাগবো, বিছনা ওদিকে সরাইতে লাগবো, আর ওটা একটু হে তো ঢুকতো, হে ঢুকতো আরামসে, আরাম হে তো আরামসে ঢুকতে পারতো
আর ভালো।
না, পারতো না, পারতো না।
হ্যাঁ, বিছনা সরাইলে ওয়ার্ডরোব ওখানে কই রাখতো?
ও সোফা সরাও, সোফা বাইরে বাইরে না,
সোফা বাইরে মতলব।
ও এক সাইড এক সাইড করে করক না, এক এক সাইড করিয়া জিনিসটা এনে একটু সরানি হয়ে যাইব ওদিকে, আবার ও সাইডের জিনিস সরব ওরকম ভাবে। তুমি পরে তো আইবাই করো। তো ফ্রেন্ডস, এদিকে দেখতে পারলা আমরা এরকম আর কি কথাবার্তার মাধ্যমে যে ভাবলাম এক সাইডের জিনিস সরাইয়া সরাইয়া দিই আর এক সাইডে কাজ করুক, মানে একসঙ্গে সব সাইডের জিনিস যদি সরাই তাহলে মানে অসুবিধা হয়ে যাবে আর কি, এত ভারী ভারী জিনিসগুলা অন্য রুমও নিয়ে যাওয়া হইতো না, মানে যেতে আর কি অসুবিধা হয়ে যাব যার লাগিয়া। তো তার মধ্যে আমি দেখো এই কেন মানে জিনিসগুলা সরাইয়া রাখিয়া তারপর আই গেছি রান্না বাড়া করার লাগিয়া। তো ওইখানে আইয়া দুই চুলা দিকে দুইটা বয়াইছি, কারণ একটু বেলাও হয়ে যার গিয়া, তাড়াতাড়ি করিয়া আমার রান্না শেষ করতে লাগবো, টাইমের ভিতরে সবাইরে খাওয়াও দিতে লাগবো। আর সকালবেলা আমরা চাটা খাইছি, যেটা আর আমি ভিডিও করছি না, আপনার সঙ্গে শেয়ারও করছি না। তো এখন আবার আই গেলাম একটু আপনার সঙ্গে শেয়ার করার লাগিয়া যে কোন জায়গায় কোন জিনিসটা রাখলাম। এই যে দেখুন মিডিলে সব কিছু গোদরেজ দা দেওয়ার পরে গোদরেজটা আনা হয়েছে, কারণ গোদরেজটা খুব বেশি ভারী আছিল, এটা আমরা পারতাম না যার লাগিয়া। আর এদিকে দেখুন কাজগুলোও শুরু হয়ে গেছে। তো এদিকে প্রথমে আর কি শিরিষ মানে শিরিষ কাগজ দিয়ে এটা পরিষ্কার করা হওয়ার, তারপর কি জানি কুড়ুম পাথর না কি ওইটা দিয়েও আর কি ক্লিন করছেন। তারপর আমি দাদারে কইছি, দাদা আমিও আপনার সাহায্য করবো, যখন প্রয়োজন লাগবো আমারে কইবা। আর এদিকে আমার সোনা দেখুন অনেকটা শয়তানি করে, আর এখানেও মানে গানও চালানি হয়েছে বক্সের মধ্যে, তো এটা শুনিয়া শুনিয়া মনে হয় অনেকটা মানে মজা লইয়া লইয়া এখানেও আর কি একটু সময় টাইম কাটার। আর আমরাও মনার সঙ্গে মানে আমরা সক্ষম শোনার সঙ্গে আর কি একটু গল্প করলাম, তো এই টাইমটাও আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। তো ফ্রেন্ডস, এদিকে আমার সব রান্না বাড়া, খাওয়া দাওয়া দেওয়া, বাসন মাজা সব কিছু কমপ্লিট করিয়া আমি আইছি আবারও দেখার লাগিয়া। তো আইয়া দেখলাম যে দাদার শিরিষ করা হয়ে গেছে গিয়া, শিরিষ করিয়া পরিষ্কার করিয়া এখন মানে প্রাইমার দেওয়া শুরু করছেন। তো দাদারে আমি কইছি যে দাদা আমি তোমার হেল্প করবো, যখন তোমার পরিশ্রম লাগে তখন আমারে কইবাই যে আমি একটু হেল্প করিয়া দিয়া দিমু, আমি প্রাইমার লাগাইমু। তো যেমন কথা তেমন কাজ, আমি কাজটা শুরু করিয়া দিয়া দিছি। তো এখন আমি শিরিষগুলা লাগাইলাম, দাদা আর কি দেখাইয়া দিছেন কীরকম কীভাবে লাগাইতে লাগবো। আর ওই রুলার দিয়ে লাগাইতে তো সবেরই এত অসুবিধা হওয়ার কথা নাই, তো যার লাগিয়ে আর কি আমি নিজেই কইলাম দাও দাদা একটু হেল্প করিয়ে দিয়া দেই, কারণ নিজের ঘরের কাজ করতে গিয়ে লজ্জা। হ্যাঁ, আর নিজের কাজ বলতে কোনো কাজই ছোটো হয় না, আর কোনো কাজ করতে লজ্জাও লাগে না। এটা ঠিক, আমি সব ধরনের ভারী কাজ যেরকম ধান ধানের কাজ, এগুলো আমি করতে পারি না, বা এরকম আরও অনেক কাজ আছে করতে পারি না, সবজি বা ধান এগুলা করতে পারি না, কিন্তু এইগুলা তো হালকা পাতলা কাজ, এগুলা করতে কার না ভালো লাগে। আর এটা আমি অনেক ভালো লাগছে আমার করিয়া। আর এই যে দেখুন আপনার সঙ্গে কথা কইতে কইতে দাদাই ওরে একবার আর কি কালার করিয়া সিরিজ করিয়া তারপর কালার করাও স্টার্ট করিয়া দিয়া দিছেন। তো কালারটা কীরকম হইলো প্লিজ কমেন্ট করবাই আমারে। আর ধীরে ধীরে অন্য ভিডিওর মধ্যেও দেখাইমু যে পুরা রুমটা কালার করার পর কীরকম হইল। তো এখন যতটুকু হইছে এটা আপনার আমি আর কি এখন আপনার সঙ্গে শেয়ার করলাম। আর এখন রাত্রেও ইয়ে আসছে, রাত্রে সাতটা বাজে। তো দাদারও পরিশ্রম লাগে, যার লাগে আমার বরেও আর কি হেল্প করিয়া দিরা। তো এক কুট দেওয়া হয়ে গেছে, তারপর নেক্সট কুট দেওয়ার লাগিয়ে আর কি অনেকটা রাত্র হয়েছে। তো এদিকে আমার বরেও আর কি হেল্প কররা, কারণ অনেকটা সময় লাগছে। এখানে তো আমি একটু একটু ভিডিও ক্লিপস নিয়ে আপনার সঙ্গে শেয়ার করছি, যা লাগে হয়তো বুঝরা কি না জানি না, কিন্তু পুরাটা দিন লাগছে দাদার এই রুমটা কালার করতে। তো যা লাগে আর কি দুই দিন লেগে গেছে প্রায় এই রুমটা কমপ্লিট করতে, কারণ এক কোট দিয়া তারপর নেক্সট দুইবার দুইবার কালার করা হয়েছে এক কথায়। তো এখন আর কি বিকালে বিকাল দিকে আমার যেগুলো কাজ থাকে এগুলো সব কিছু কমপ্লিট করিয়া রাত্রে হয়ে গেছে অনেকটা, রাত্রে প্রায় সাড়ে আটটা নয়টার মতো বাজে। তো আমি দাদা এখনও কিন্তু কাজ করলা, আমার রুম এখনও মানে কমপ্লিট হয়েছে না, কালার করা দুই কোট দেওয়া হয়েছে না, এখনও চলের কাজ। তো আমি কইছি যে দাদা অত রাত্রে যখন হইছে তো রাত্রেবেলা খাওয়া দাওয়া করিয়া যাইবা, স্নান টান করিয়া আরামসে খাওয়া দাওয়া করিয়া যাইবা। যার লেগিয়া দাদারে এই কথা কইয়া দাদাই মানতে মান মানছিল না, তো তাও আমরা জোর করছি করিয়া তারপর আমি ইয়া রান্না বসাই দিছি। তো ওদিকে মাছটা দেখাইলাম, আর মাছ দিয়ে একটা তরকারি করবো, আরও একটা নিরামিষ তরকারি করবো, ভাত করবো, ডাল করবো, ভাজি করবো। তো যার লাগিয়া মানে দাদারে কথা কই, দাদার সঙ্গে এরকম কথা কইয়া আই গেছি। তো এই যে দেখুন এটা ভাজি করার লাগে নিয়ে নিছি আমি। আমার এদিকে মাছের তরকারিটা হয়ে গেছে, ভাতটাও নামাইয়া নিয়ে নিছি, আর অন্য একটা দুইটা সব মানে ভাজি বোয়াইবার লাগে রেডি করছি কড়াইটা। কড়াইটা এখন আমার গরম মানে তেলটা গরম হওয়ার তার মধ্যে ভাবলাম যে ফিল্টারে জলটাও দিয়া দেই, কারণ এতটুকু এত এলোমেলো ঘরগুলা আর কি কোন কাজটা করলাম কোন টাইমে করলাম মানে ধ্যানও থাকেন না। তারপর দাদাও খাওয়া দাওয়া সবাই খাওয়া দাওয়া দিয়া এখন আমরা আই গেছি রাত্রে হয়তো এগারোটা বারোটার মতো বাজে, তখন আমরা আইছি ঘুমাইবার লাগিয়া। আর আমরা আর কি আমরা রুমেই ঘুমাই যাইমু, মিডিলে বিছনাটা মোটামুটি আর কি সেটিং করিয়া, কারণ জিনিসগুলো সব সেটিং করা হয়েছে না, আজকে একদিনে সম্ভব নয়। তো ফ্রেন্ডস একটা ঘরে কালার করাইতে হইলে কতটুকু পরিশ্রম লাগে যারা করাইছেন নিশ্চয়ই বুঝতেই পাররা। তো এখন রাত্রে বাজে বারোটা প্রায়, আর যে কাজ করছিল দাদা ওনারে গড় দিয়ে আইসেন আমার বরে। আর এখন আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করিয়া এখন আই গেছি ঘুমাইবার লাগিয়া। তো অনেক পরিশ্রম করিয়া সারাটা দিনে আর কি সময়ই পাই না আমি ভয়েস ওভার দিবার লাগিয়া।
আর যখনই ভয়েস ওভার দিতে যাই হয়তো বৃষ্টি এই যায়, হয়তো অন্য কিছু কাজ থাকে, ব্যস্ততা থাকে, আর আমার শোনাও এই যায়, আইয়া আমার সঙ্গে গল্প করা শুরু করে বা আমার কুলে আইতো বা তারে ঘুম পাতাইয়া দিতাম, এরকম করিয়া আমার সময়ও যাই গিয়া। তো যাই হোক, আপনারা আমারে প্লিজ একটু সাপোর্ট করবা, পাশে থাকবা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night.